আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিশুর জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ের মধ্যে তার নাইনটি পারসেন্ট ব্রেন ডেভেলপমেন্ট হয়ে যায়। তাই একটি শিশুর বয়সের সাথে সাথে শারীরিক এবং মানসিক বিকাশ বৃদ্ধির জন্য তার খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর এবং সুষম খাবার রাখার প্রয়োজন। চলে যাচ্ছি বাচ্চার সকালের খাবারের প্রথম খাবারের রেসিপিতে। এখানে আমি কড়াইতে বাটার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি আমার পরিমাণ মতো ওটস। সেই ওটস আমি হালকা একটু বাটারের সাথে টেলে নিব। এভাবে হালকা একটু টেলে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিয়েছি পেঁপে, একদম পেঁপে গ্রেট করে নিয়েছি। তো এই ওটসের সাথে পেঁপেও একটু হালকা ভেজে নিব। প্রিয় দর্শক, ছয় মাস বয়স থেকে চার বছরের বাচ্চাদের জন্য দুইটি সকালের নাস্তা রেসিপি শেয়ার করছি। যে বাচ্চাদের বয়সের তুলনায় ওজন খুবই কম, তাদেরকে যদি এই খাবারগুলো এভাবে খাওয়ানো হয় তাহলে তাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে। এই তো ওটস আর পেঁপে টেলে নেওয়ার পরে আমি কিন্তু এর সাথে দিয়ে দিয়েছি সাবুদানা। সাবুদানাটা আমি বেশ কম হলেও তিরিশ মিনিট সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমার হাতে সময় একেবারেই কম ছিল। তো ভিজিয়ে রেখে এ পর্যায়ে আমি এই সকালের নাস্তাটা তৈরি করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধটা ব্যবহার করবেন। অবশ্যই সেই সকল বাচ্চার বয়স এক বছর হতে হবে, তাহলে কিন্তু তারা গরুর দুধ খেতে পারবে। এখানে আমি সামান্য পরিমাণ স্বাদের জন্য লবণ ব্যবহার করেছি, আর সেই সাথে মিষ্টি স্বাদের জন্য তালমিশ্রি দিয়ে দিয়েছি। আর এক বছরের নিচে যে সকল বাচ্চা রয়েছে তাদের খাবারে কিন্তু লবণ ব্যবহার করা যাবে না। অনেক সময় দেখা যায় মিষ্টি স্বাদের কারণে কিন্তু বাচ্চারা খাবারটা খেয়ে নেয়, তো লবণ না দিলেও কিন্তু কোনো সমস্যা হয় না। আমার বেবি কিন্তু লবণ ছাড়া মিষ্টি যে কোনো খাবার খেয়ে নিতে পারে, আলহামদুলিল্লাহ। এই তো সকালের একটা নাস্তা যে প্রথম রেসিপি ছিল সেইটা কিন্তু হয়ে গিয়েছে, আর সাবুদানাটা খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়েছে। সাবুদানা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তখন সাদা একেবারে স্বচ্ছ হয়ে যায়।
আমার ভিডিওতে কিন্তু রয়েছে আসল সাবুদানা আর কোনটা নকল সাবুদানা চেনার উপায়। আশা করি যে সমস্ত মায়েরা বাচ্চাকে সাবুদানা খাওয়াবেন অবশ্যই সবার আগে জেনে নেবেন কোনটা আসল সাবুদানা আর কোনটা নকল সাবুদানা। বাচ্চা যেহেতু আপনার, আপনাকে বাচ্চার খাবারটা খুব নিরাপদভাবে তৈরি করতে হবে। এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার সকালের প্রথম খাবার রেসিপি। এ পর্যায়ে চলে আসছি বাচ্চার দ্বিতীয় খাবারের রেসিপি। এটিও কিন্তু বাচ্চার সকালের একটি আদর্শ খাবার। এই খাবারটি তৈরি করার জন্য এখানে আমি একটি মুরগির ডিম আর মিডিয়াম সাইজের একটি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ছোলাটা উপর থেকে তুলে নিয়েছি।
ডিমটা অপর পাশে রেখে আমি কাঁটা চামচের সাহায্যে আলুটা ম্যাশ করে নিব। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে, এমনকি হাতের দ্বারাও এগুলো ম্যাশ করে নিতে পারেন। তো এই তো হয়ে গিয়েছে কিন্তু আলুটা ম্যাশ করা। এ পর্যায়ে আমি ডিম থেকে ডিমের সাদা অংশ আলাদা করে শুধু কুসুমটুকু নিয়েছি। যে সকল বাচ্চার বয়স এক বছরের নিচে তারা অবশ্যই ডিমের কুসুমটুকু শুধু ব্যবহার করবেন, সাদা অংশ ব্যবহার করবেন না। কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন থাকায় বাচ্চাদের অনেক সময় অ্যালার্জিজনিত সমস্যা হয়। তো এই তো ডিমের সাদা অংশটা আমি এভাবে ফেটে নিয়ে একটু গরম পানির সাথে মিশিয়ে নিচ্ছি। তবে আমার বাচ্চার বয়স যেহেতু এক বছরের বেশি, এক্ষেত্রে আমি ডিমের সাদা অংশটাও কিন্তু ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করছি জানতে হলে ভিডিওর সাথেই থাকুন। এ পর্যায়ে আমি এই খাবারটি রান্না করে নিব। তো একটু আমি বাটার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা যদি থাকে সেটাও বাচ্চার খাবারে ব্যবহার করতে পারেন। তো এই তো আমি কিন্তু এ পর্যায়ে এসে আলুটা দিয়ে দিচ্ছি, আলু সিদ্ধটা যে রেখেছি। তো আলু সিদ্ধটা আমি একটু বাটারের যে তেলটা দিয়েছি এটার সাথে কিন্তু ভালো করে কিছু সময়ের জন্য আমি এটাকে ভেজে নিব। বাটার দিলে তো এমনিতে এটা একটা গুড ফ্যাট, আর এটা খাবারে দেওয়ার পরপরই দেখা যায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খাবার মানের পরিবর্তন হয়ে যায়, যার কারণে বাচ্চা খুবই মজা করে খায়। তো এই তো আমি কিন্তু এভাবে উলট পালট করে আলুটাকে একটু সময়ের জন্য ভেজে নিচ্ছি। এই সময় আমি যেই ডিমের কুসুমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের কুসুমটুকু দিয়ে দিচ্ছি। তো এই তো ডিমের কুসুম দিয়ে এভাবে আমি কিছু সময় এটা রান্না করে নিব।
তো অবশ্যই যে সকল বাচ্চার খাবারে দুধটা যোগ করা হয়েছে, আমি তো এখানে অবশ্যই সাদা বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটা করে নিব। যে সকল বাচ্চারা গরুর দুধ খায় বা যাদের এক বছর হয়ে গিয়েছে, মূলত তারাই চাইলে কিন্তু এখানে সাদা পানির পরিবর্তে গরুর দুধটা ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে সাদা পানি দিয়ে রান্না করছি। আমার বেবির বয়স এক বছরের বেশি, কিন্তু এখনও কিন্তু তার গরুর দুধটা ছেট করছে না, মানে খেলে তার মুখে একটু লাল লাল র্যাশের মতো দেখা দেয়। তো যার কারণে আমি এভাবে সাদা পানি দিয়ে রান্না করে নিচ্ছি। তো আপনাদেরকে বলেছি আমি কিন্তু ডিমের কুসুমের যে সাদা অংশটা সেটা কিন্তু ফেলবো না, আমি সেটা একটা গ্রেটারের সাহায্যে একদম খুবই ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু খাবারের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এটা কিন্তু বাচ্চারা চাইলেই খেতে পারবে এবং কোনোভাবেই গলাতে আটকাবে না, এতটাই মিহি ছিল দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো এই তো শেষ পর্যায়ে এসে কিন্তু একটু স্বাদের জন্য এখানে আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি।
ডিমে রয়েছে ফার্স্ট ক্লাস প্রোটিন। ডিম যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে, মেধা বিকাশ করে। আলুতে রয়েছে কার্বোহাইড্রেট যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে। তো মূলত দেখা যায় অনেক বাচ্চা কিন্তু বয়সের তুলনায় খুবই কম ওজন থাকে, তাদেরকে যদি এই খাবারগুলো সকালবেলাতে খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চার ওজন খুবই দ্রুত গতিতে বৃদ্ধি পাবে এবং বাচ্চা ভালো থাকবে, কতটা বেড়ে উঠবে, কতটা অ্যাক্টিভ থাকবে অনেকটা কিন্তু নির্ভর করে তার সকালের খাবারের উপরে। তাই বেবিদের মায়েদেরকে অনুরোধ করব, আপনি যতই ব্যস্ত থাকুন না কেন বাচ্চার খাবারটা সকালের দিকে একটু বেশি গুরুত্ব দিন, যেটা কিনা হবে খুবই পুষ্টিকর, মজাদার, ক্যালোরি বহুল এবং স্বাস্থ্যসম্মত। তো এই তো দুইটি নাস্তা রেসিপি তৈরি হয়ে গিয়েছে।
আমি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।